আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। তাহলে সরকারে থাকবেন কেন? প্রধানমন্ত্রীর কথার জবাবে বললেন মির্জা ফখরুল। এদিকে ঔষধ প্রশাসন অভিমুখে পদযাত্রা করবে লেবার পার্টি। আরও জানাবো চন্দননাইশে বিএনপির গাড়ি বহরে ছাত্রলীগের হামলা। এরপর জানাবো তত্ত্বাবধায়ক সরকারই একমাত্র সমাধান। এদিকে ছাত্রলীগ যুবলীগে কিছু বিএনপি জামায়াত ঢুকেছে, অভিযোগ মোশাররফের। এবং সবশেষ জানাবো আইভরি কোস্টের প্রধানমন্ত্রীকে অপসারণ, ভেঙে দেয়া হলো সরকার। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। তাহলে সরকারে থাকবেন কেন? প্রধানমন্ত্রীর কথার জবাবে বললেন মির্জা ফখরুল। রিজার্ভের পতন ঠেকাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবকিছু বন্ধ করে দেওয়ার বিষয়ে যে বক্তব্য রেখেছেন তার কঠোর সমালোচনা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি প্রশ্ন রেখেছেন, দেশ চালাতে না পারলে কেন ক্ষমতায় থাকতে হবে? শুক্রবার বিকেলে পুরনো পল্টনে গণ অধিকার পরিষদের এক সংহতি সমাবেশে এই প্রশ্ন রাখেন মির্জা ফখরুল। এর কিছুক্ষণ আগে ভারত ও যুক্তরাষ্ট্রের সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী যেসব বক্তব্য রেখেছেন তার জবাব আসে এই সমাবেশ থেকে। প্রধানমন্ত্রীর এক প্রশ্নে বলেছিলেন, দেশের মানুষকে এখন যদি বলেন অন্ধকারে রেখে রিজার্ভ রক্ষা করতে হবে, তাহলে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেই, পানি দেওয়া বন্ধ করে দেই, সার বন্ধ করে দেই, তাহলে রিজার্ভ ভালো থাকবে। বেশি কথা বললে সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকবো, নির্বাচনের পরে আসতে পারলে আবার করব, তারপরে দেখি কে সাহস পায় ক্ষমতা নিতে। মির্জা ফখরুল তার জবাবে বলেন, মাসে মাসে ১ বিলিয়ন ১.৫ বিলিয়ন করে রিজার্ভ কমে যাচ্ছে, এ নিয়ে প্রশ্ন বা জিজ্ঞাসা করলে তিনি প্রধানমন্ত্রী আবার পাল্টা সাংবাদিকদের বলছেন, তাহলে তেল আনা বন্ধ করে দেই, খাবার আনা বন্ধ করে দেই, তাহলে তুমি সরকারে থাকবে কেন? দেশ চালাতে পারো না, তুমি মানুষের খাবার দিতে পারো না, জোর করে ক্ষমতায় বসে থাকার অধিকার তোমার নেই। ব্যবসায়ীরা, বিশেষ করে পোশাক শিল্প মালিকেরা প্রমাদ গুনছে দাবি করে বিএনপির নেতা বলেন, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের শ্রমিকদের বেতন দিতে পারছে না। সরকার পরিচালনা রাজতন্ত্র নয় মন্তব্য করে ফখরুল বলেন, আমরা দেশটাকে কারো কাছে জিম্মি দেই নাই, যে ইজারা দেই নাই, আমরা এ দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে, সাধারণ মানুষ স্বাধীন করেছে, তারা এদেশের মালিক, তারা একটা দিন পায় ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে, সেই দিনটাও তোমরা সরকার কেড়ে নিয়েছো আমাদের কাছ থেকে। ঔষধ প্রশাসন অভিমুখে পদযাত্রা করবে লেবার পার্টি। মানুষের জীবন রক্ষাকারী ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী ৯ অক্টোবর রাজধানীর মহাখালীতে অবস্থিত ঔষধ প্রশাসন অধিদপ্তর মুখে পদযাত্রা করবে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিক Bangladesh লেবার পার্টি। প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিলে সমাবেশ থেকে দলটির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এই কর্মসূচি ঘোষণা করেন। দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে ঢাকা মহানগর লেবার পার্টির উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশ থেকে জানানো হয়, ওই দিন বিকেল 3:30টায় এই কর্মসূচি শুরু হবে, তবে কোথা থেকে পদযাত্রা শুরু হবে তা জানানো হয়নি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ক্রমবর্ধমান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জোর দাবি জানিয়ে ডাক্তার ইরান বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে নিম্নবিত্ত সাধারণ জনগণ ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের নাভিশ্বাস উঠেছে। দেশের মূল্য পরিস্থিতি এখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তাই আজ জনজীবনে চরম অস্বস্তি বিরাজ করছে। জনগণকে সুফল দিতে হলে দ্রুত রেশনিং, টিসিবি, ন্যায্য মূল্য দোকান, সুস্থ বন্টন ব্যবস্থা চালু, পাইকারি ও খুচরা বাজারে রাষ্ট্রের প্রভাব সক্ষমতা সৃষ্টি করে ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় সরকারকে গণরোষের মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। লেবার পার্টির এই চেয়ারম্যান বলেন, সরকার জনগণের কল্যাণে কাজ না করে নিজেদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই ব্যস্ত রয়েছে। তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি করে কার্যকর কোনো পদক্ষেপই গ্রহণ করছে না। সরকার গণপ্রতিনিধিত্বশীল নয় বলেই তারা জনগণের কল্যাণে কোনো কাজ করে না। তাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থেই অগণতান্ত্রিক সরকার পরিবর্তে গণতন্ত্র প্রতিনিধিত্বশীল সরকার। চন্দনাইশে বিএনপির গাড়িবহরে ছাত্রলীগের হামলা। চট্টগ্রামের চন্দনাইশে বিএনপি নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে রোড মার্চে যাওয়ার পথে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের সংঘর্ষ হয়েছে। এতে ছাত্রলীগের নেতাকর্মী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় মহাসড়কে তীব্র যানজট সহ কয়েক ঘণ্টা দোকানপাট বন্ধ থাকে। গতকাল দুপুর থেকে বিকাল পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গাছবাড়িয়া কলেজের গেট এলাকায় এই সংঘর্ষ ঘটে। বিএনপির নেতাকর্মীরা রোড মার্চে যাওয়ার পথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গাছবাড়িয়া কলেজ গেট এলাকায় বাধা দেয় কিছু ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। এ সময় বিএনপি নেতাকর্মীরা তাদের ওপর ক্ষিপ্ত হয়ে হাতে লাঠিসোঁটা সহ মিছিল নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া করে। এতে ছাত্রলীগ ও বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। আহতদের চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। এ ব্যাপারে চন্দনাইশ থানার officer in charge OC Obaidul Islam বলেন, বিএনপির নেতাকর্মীরা রোড মার্চে যাওয়ার পথে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। খবর পেয়ে থানা পুলিশের ফোর্স নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তত্ত্বাবধায়ক সরকারই একমাত্র সমাধান। গত ১২ জুলাই থেকে বিএনপির তত্ত্বাবধায়ক সরকার সংসদ বিলুপ্ত ও সরকারের পদত্যাগ তথা এক দফার দাবিতে আন্দোলন শুরু করেছে। এতে তাদের প্রতিটি কর্মসূচিতে জনতার ঢল নামছে। সমমনা দলগুলো বিএনপির এক দফার প্রতি সমর্থন জানিয়ে যুগপৎভাবে আন্দোলন করেছে। তাদের এক কথা, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচনও হতে দেবে না। অন্যদিকে একই দিনে সরকারি দল আওয়ামী লীগ শান্তি সমাবেশ করছে, তাতেও জনসমাগম ব্যাপক হচ্ছে। আওয়ামী লীগ নেতারা অনবরত হুমকি দিয়ে বলছে, বিএনপি অমুক নেতাকে ঢাকায় ঢুকতে দেওয়া হবে না, তমুক নেতাদের দাঁত হাত পা ভেঙে দেওয়া হবে, পানিতে চুবাবো ইত্যাদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি নেতাদের বিরুদ্ধে ব্যাপক বিষোদ্গার ও অশ্লীলতা প্রকাশ করা হচ্ছে। পক্ষান্তরে বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগ সম্পর্কে বিন্দু মাত্র কিছু বলছে না। তারা শুধুমাত্র শহীদ জিয়া ও তার পরিবারের সদস্যদের ছবি প্রকাশ করছে কোনো মন্তব্য ছাড়াই। এই হচ্ছে দুই দলের লোকদের কর্মকাল ও মানসিকতা। যা হোক, উভয় পক্ষের লক্ষ্য মাঠ দখলে রাখা। পাল্টাপাল্টি আলটিমেটামও দিচ্ছে। সরকার ও বিরোধী দল যেভাবে মুখোমুখি অবস্থানে দাঁড়াচ্ছে, তাতে যে কোনো সময় ব্যাপক হানাহানির সৃষ্টি হতে পারে। এ নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগ ও পুলিশ বিভিন্ন স্থানে বিএনপির মিছিল মিটিংয়ে হামলা করেছে, তাতে খুন জখম হয়েছে। উপরন্তু বিএনপির অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, গ্রেপ্তার, কারাদণ্ড প্রদান ইত্যাদি করেছে। এমনকি মৃত ও বিদেশে থাকা ব্যক্তিদেরও মামলার আসামি করা হয়েছে। তবুও বিএনপি এখন পর্যন্ত সংযমের পরিচয় দিয়ে চলেছে, কোথাও সংঘর্ষে লিপ্ত হয়নি। তার এই অবস্থান কতদিন অব্যাহত থাকবে তা বলা কঠিন, কারণ ধৈর্যের একটা সীমাও আছে। যুক্তরাষ্ট্র Bangladesh এর ওপর ভিসা নীতি। ছাত্রলীগ যুবলীগে কিছু বিএনপি জামায়াত ঢুকেছে বলল মোশাররফ। আওয়ামী লীগের presidium member engineer Mosharraf Hossain MP বলেছেন, আমাদের দলে ছাত্রলীগ ও যুবলীগে কিছু বিএনপি জামায়াত ঢুকে গেছে, তাদের সরাতে হবে। কয়েকদিন আগে ওরা ওসমানপুর ইউনিয়নে এক তরুণকে নির্মমভাবে হত্যা করে। আগেও ওরা খুনের রাজনীতি করেছে, এখন আবার শুরু করেছে। ওরা দলেও নানা বিশৃঙ্খলা সৃষ্টি করতে শুরু করেছে। মীরসরাই উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে গতকাল বিকেলে বিএনপির নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টার প্রতিবাদে আয়োজিত শান্তি সমাবেশে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন প্রধান অতিথির বক্তব্য রাখছিলেন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, শেখ হাসিনার উন্নয়নের জোয়ারে জনগণ এখন ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মীরসরাইয়ের অর্থনৈতিক জোন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, রামগড় স্থলবন্দর, মেট্রো রেল, চট্টগ্রাম কক্সবাজার রেলপথ এসহ শত শত কার্যক্রমে গণজোয়ারে জনগণ এই নির্লজ্জ তারেক এবং বেগম জিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওরা জানে জ্বালাও পোড়াও, খুন আর লুটের রাজনীতি বিএনপিকে জনগণ এখন প্রত্যাখ্যান করেছে, তাই ওরা এখন দিশেহারা হয়ে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়। আইভরি কোস্টের প্রধানমন্ত্রীকে অপসারণ, ভেঙে দেওয়া হলো সরকার। পশ্চিম আফ্রিকার দেশ আইভরি কোস্টের প্রধানমন্ত্রীকে অপসারণ করেছেন দেশটির প্রেসিডেন্ট আলাসানে উতারা। সে সঙ্গে সরকার ভেঙে দেওয়া হয়েছে। শুক্রবার 6 অক্টোবর প্রেসিডেন্টের মুখ্য সচিব আবুদ রামানে শীষে এ তথ্য জানিয়েছেন বলে উল্লেখ করেছে বার্তা সংস্থা রয়টার্স। তবে আকস্মিক ও অপ্রত্যাশিত এই পদক্ষেপের কোনো কারণ উল্লেখ করেনি প্রেসিডেন্ট দপ্তর। প্রেসিডেন্টের মুখ্য সচিব বলেছেন, বিগত বছরগুলোতে জাতির সেবা করা এবং তাদের অঙ্গীকারের জন্য প্রেসিডেন্ট আলাসানে প্রধানমন্ত্রী প্যাট্রিক অ্যাচি এবং সরকারের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা গঠনের আগ পর্যন্ত সরকারের বর্তমান দায়িত্বপ্রাপ্তরাই অস্থায়ীভাবে দায়িত্ব পালন করবেন।